টাকা পয়সা শান্তি মিলে না রে, শান্তি কোথায় পাই? মনের শান্তির মতো শান্তি খুঁজা দেখলাম কোথায় নাই। টাকা পয়সা শান্তি মিলে না রে, শান্তি কোথায় পাই? এই জগতে ভালোবাসা নাই। ভালোবাসা আছে রে? তোরা একটা ফেক আইডি দেখলেই কস হাই। তোরা কের ভালোবাসা বাসস? ভালোবাসতে হবে ওলি আল্লাহকে, কথা বলেন ঠিক না বেঠিক? দুই হাত না তুললে আজ ওয়াজ আর সামনে যাব না। জোরে বলো, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, জোরে বলেন। তাহলে আমি বলছিলাম নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? এই আওয়াজে মানি না, জোরে বলো, স্বপ্নে না বাস্তব? এবার কি আমরা খুশি লাগতেছি নি? আমরা